প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি দেখার পরে তোমরা যে কোনো summary খুব সহজেই লিখে ফেলতে পারবে। অর্থাৎ সামারির এই একটিমাত্র ফরম্যাট দিয়ে তোমরা যে কোনো summary লিখতে পারবে এবং এভাবে লিখে দিলে তোমরা সর্বোচ্চ নাম্বারটাই পাবে ইনশাল্লাহ। দেখো, আমরা জানি summary হচ্ছে সারাংশ বা সারমর্ম, অর্থাৎ বড় একটা গল্প বা প্যাসেজের মূল বক্তব্যটি অর্থাৎ মূল কথাটি অল্প বাক্যে বা সেন্টেন্সে, অর্থাৎ পাঁচ থেকে ছয়টি সেন্টেন্সের মধ্যে লিখে দেওয়া। তার মানে আমরা বুঝতে পারলাম যে তোমরা যখন summary লিখবে সেই সামারিটি লেখার জন্য প্রশ্নে তোমাদের একটি প্যাসেজ দেওয়া থাকবে, ওই প্যাসেজটির মূল কথাগুলোই পাঁচ থেকে ছয়টি সেন্টেন্সের মধ্যে লিখে দিতে হবে। ঠিক আছে, যেহেতু প্যাসেজ থেকে সামারিটি লিখবো সেহেতু তোমরা এইভাবে শুরু করবে। দেখো, this is the passage which has been discussed about ব্যক্তির নাম। দেখো, আমরা জানি যে শতকরা আশি থেকে নব্বই ভাগ প্যাসেজই কোনো একজন ব্যক্তি সম্পর্কে থাকবে। তার মানে যেই ব্যক্তি সম্পর্কে প্যাসেজটি থাকবে সেই ব্যক্তির নামটি এই অ্যাবাউটের পরে লিখে দিতে হবে ইংলিশে। ঠিক আছে, তারপরও যদি প্যাসেজটি অন্য কোনো বিষয় সম্পর্কে থাকে তাহলে এই অ্যাবাউটের পরে সেই বিষয়টি তোমরা লিখে দেবা, তাহলেই হয়ে যাবে। এরপরে যদি ব্যক্তি সম্পর্কে আসে, পরের লাইনে হি বা she was born in জন্মস্থান ও সাল। যদি পুরুষ হয় তাহলে হি ওয়াজ বর্ন ইন, যদি মহিলা হয় তাহলে she was born in দেওয়ার পরে ওই প্যাসেজের মধ্যেই জন্মস্থান এবং সাল দেওয়া থাকবে, যেটাই দেওয়া থাকবে তোমরা এই ইনের পরে বসিয়ে দেবা, শুধু সাল দিলেও হবে। দেখো, এরপরে প্যাসেজ থেকে ব্যক্তি সম্পর্কে যে কোনো দুটি বা তিনটি সেন্টেন্স লিখতে হবে। ঠিক আছে, অর্থাৎ তোমার ওই প্যাসেজের মধ্যে থেকেই ব্যক্তি সম্পর্কে যেই সেন্টেন্সটা তুমি বুঝো ওরকম দুইটা বা তিনটা সেন্টেন্স এখানে লিখে দেবা। পারলে তার যে গুরুত্বপূর্ণ কাজ যার কারণে তার সম্পর্কে এই প্যাসেজটা লেখা হয়েছে ওই দুই একটা সেন্টেন্স এখানে লিখে দেবা। আর যদি কোনো ব্যক্তি সম্পর্কে না হয় তাহলে এই হি ওয়াজ থেকেই এইখান থেকেই তিনটি সেন্টেন্স ওই প্যাসেজ থেকে এনে বসাই দেবা, যদি ব্যক্তি সম্পর্কে না হয়। তারপরে তোমরা যদি ব্যক্তি সম্পর্ক হয় he had died in মৃত্যু সাল, অর্থাৎ এখানে সালটা লিখতে পারো, মৃত্যু সাল, সে কত তারিখে মারা গেছে। ওকে, মৃত্যু সালটা দেওয়া হয়ে গেলেই এটা শেষ করবা। From this passage we learn and know many things which will be useful in our future life. এই প্যাসেজ থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম এবং জানতে পারলাম যা আমাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। এই লাইনটি লেখা শেষ হলেই তোমার summary কমপ্লিট। অর্থাৎ শুধুমাত্র এই ফরম্যাটটু তোমার জানা থাকলেই তুমি যে কোনো অবস্থায় যে কোনো মুহূর্তে তোমরা summary লিখে দিতে পারবে। আশা করি তোমরা এই সামারির ফরম্যাটটি সুন্দরভাবে আয়ত্ত করে নিবা।